প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম পুরো সভা শেষে কিন্তু দেখতে পাচ্ছেন একুশে জানুয়ারির যে অধিকার সভা ছিল সেই সভা শেষ মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু নিজেই কিন্তু মাঠ পরিষ্কার করছেন, সেই ছবি দেখানোর চেষ্টা করছি, সেই ছবি কিন্তু
সমস্ত প্রকারের যে নোংরা পড়েছিল সারাদিন, সেই নোংরা তারা নিজেরাই পরিষ্কার করছে।
যে মাঠ নোংরা হয়ে গেছে সেই মাঠ কিন্তু নিজে পরিষ্কার করছে, সেই ছবি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছে।
গুছো গুছো ফটাফট গুছো, এটা গুছো, এটা গুছো। গুছো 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 নাও, গুছো নাও। ভিডিও না করে কিছু লাভ হবে। কত বোতল টোতল আছে সব তুলে নাও। হ্যাঁ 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 শুনেছি। হ্যাঁ আমরা দেখেছি, আমি বলবো এই বিষয়টা নিয়ে। কোথা বাড়ি মা? পুরুলিয়া, বান্দোয়ানে বাড়ি। এই কোথা গেল সে মেয়ে? এবার এবার মেয়ে পুলিশ এসছে, তুললে চলে যাবে কিন্তু। ঠিক আছে, বসে পড়ে বসে। এই বোতল আছে অনেক।
একভাবে এগিয়ে এলে না, এই এইরকম ভাবে এগিয়ে চল, সব সব ফেলে যাবে।
দর্শক দেখলেন, আমিও নজর রেখেছিলাম, আপনারা নজর নিশ্চয়ই রেখেছেন। এই ভিডিওটি গতকাল একুশে জানুয়ারি, আর এই ভিডিও দেখতে পাচ্ছেন শহীদ মিনার, যেখানে নওশাদ সিদ্দিকীরা তার দলের প্রতিষ্ঠা দিবস পালন করেছিলেন। তো সেখানেও আমরা গিয়েছিলাম। এখন আমার গলার মানে যে গলার কন্ডিশন, আমার সাউন্ড খুব একটা ভালো নয়। তারপরে এই ভিডিওটা দেখে থাকতে পারলাম না, এই যে ভিডিওটি দেখে আমরা থাকতে পারলাম না, প্রতিবেদন আমাদেরকে বানাতে বাধ্য করেছে। এই যে ভিডিও, মানবতা প্রেমিক এবং মানুষ প্রেমিক এবং সম্প্রীতিপ্রিয় মানুষ নওশাদ সিদ্দিকী একটি মানুষ, আমরা বলতে আজ বাধ্য, আমরা আজ বলতে কোনো দ্বিধাবোধ আমাদের নেই। কারণ এই যে ব্যক্তিটি কি করছে, নোংরা আবর্জনা সেখান থেকে পরিষ্কার করছে শহীদ মিনার থেকে। কারণ তাদের দলের একটা প্রোগ্রাম তারা করেছিলেন এবং সেখানে বিভিন্ন এলাকা থেকে লক্ষ লক্ষ মানুষ তারা শহীদ মিনার প্রান্তে গিয়েছিলেন এবং সেখানে যে নোংরা আবর্জনা নোংরা আবর্জনা পড়েছিলেন বিধায়ক নিজেই। দেখুন একটা কত মাপের লিডার, কত মনের মাপ বড়, মানে মনের দিক দিয়ে একটা বড় লিডার, তার কিন্তু একটা পরিচয় রয়েছে। তিনি একটি এমএলএ, শাসকের তো অনেক এমএলএ রয়েছে পশ্চিম বাংলায়, তো কাউকে আমরা দেখতে পাই না এরকম একটা মানবতা কাজ করছে, তিনি কিন্তু করলেন। সত্যি আজ আমার মন থেকে খুব নওশাদের জন্য গর্ব হচ্ছে যে এরকম লিডার যদি তৈরি হয়, এরকম লিডার যদি বাংলায় আসে, সত্যি বাংলাটা চিত্র একটা আলাদা রূপ নেবে। নিজেই প্রোগ্রাম করলেন শহীদ মিনার এবং নিজেই যে নোংরা আবর্জনগুলো সাফ করে ফেলে দিচ্ছে, একেবারে কর্মীদেরকে নিয়ে একেবারে কাজ করছে। আর এই শাসকের পুলিশ, তৃণমূলের পুলিশ এই নওশাদ সিদ্দিকীদেরকে জেল খাটিয়েছিলেন। কতদিন জানেন? বিয়াল্লিশ দিন তাদেরকে জেলে বন্দি করেছিলেন। কারণ তাদের এটাই ছিল মানুষকে সমাজ পরিবর্তনের লড়াই শেখাতে এবং মানুষ যে আস্তে আস্তে নোংরার দিকে চলে যাচ্ছে সেখান থেকে বার করে নিয়ে আসার চেষ্টা তিনি করেছিলেন এবং মানুষের বাঁচার জন্য শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সে কথাগুলো তিনি বলেন এবং মানুষের কণ্ঠ হয়ে ওঠার চেষ্টা তিনি করছেন। এখন অনেক মনের মানে মুসলিম প্রিয়, হিন্দু প্রিয়, যে কোনো ধর্মের মানুষের অনেক মানুষের কাছে তিনি মনের একটা জায়গা তিনি করে নিয়েছেন। তো এই জন্য তো নওশাদের নওশাদ সিদ্দিকীকে দেখে দেওয়ার চেষ্টা শাসক করে। শাসক নওশাদ সিদ্দিকীকে দেখে দেওয়ার চেষ্টা করে এই কারণে যে এই সম্প্রীতির বার্তাগুলো সাধারণ মানুষের কাছে দেয় যায়, সাধারণ মানুষও তাকে মন থেকে ভালোবাসবে, মন থেকে মেনে নেবে। তার তার যে party Indian Secular Front I S F তাদেরকে ভোটটা দেবে। কিন্তু শাসক তাদেরকে রুখে দেওয়ার চেষ্টা তো করছেন। দেখুন, এই ভিডিও আজকের আমি করছি, জানি না কে শেয়ার করবে, হয়তো কেউ শেয়ার করবে না, কারণ ভালো ভিডিও তো, আর মানুষের কাছে সুন্দর বার্তা যাবে, তাই অনেকে শেয়ার করবে না। আমাদের কোনো অসুবিধা নাই শেয়ার করলে কি আর না করলে কি। আর কমেন্ট নিশ্চয়ই আপনারা ভালো লাগলে করবেন। কিন্তু আমাদের বক্তব্য এই যে ভিডিওটি, বড় বড় চাটুকারিতা মিডিয়া, বড় বড় যারা সম্প্রীতির কথা বলে, দেশের গণতন্ত্র নাকি মিডিয়াদের হাতে, তো তারা দেখাবে না। কেন দেখাবে না? কারণ নওশাদ সিদ্দিকী তো দাঙ্গা করছে না, নওশাদ সিদ্দিকী তো উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে না। যদি নওশাদ সিদ্দিকী উস্কানিমূলক বক্তব্য দেয় বা কোনো লিডার দেয়, সেটাকে নিয়ে বাংলায় দাঙ্গা করার চেষ্টা করে অনেক মিডিয়া রয়েছে, অনেক মিডিয়া রয়েছে। কিন্তু এই যে ভালো দিক নওশাদের, এই দিকগুলো দেখাবে না। আর এই দিকগুলো আমরা দেখাই বলে আমাদেরকে অনেক সময় দেখে দেয় শাসক, শাসকের তরফ থেকে অনেক চটি চাটানোর লিডার রয়েছে, চটি চেটে ঘুরে আর কি, তারা আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করে। কেন এই ভিডিওগুলো দেখাবো জনসাধারণকে? এই ভিডিওগুলো দেখার দরকার আছে। আপনি যেমন দেখছেন, আপনার যারা বন্ধু বান্ধব রয়েছেন তাদেরকে দেখাতে হবে, এই ভিডিও শেয়ার করতেই হবে, কারণ এই ভিডিওটি মানুষের মন কিন্তু ছুঁয়ে যাবে, মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো ভিডিও। কারণ অনেক ইনডোরে, অনেক আউটডোরে অনেক পার্টির মিটিং হয়, ব্রিগেডের মতো জায়গায় সমাবেশ করে তৃণমূল কংগ্রেস, যেমন শহীদ দিবস পালন করে। তো সেখানে কিন্তু এই চিত্র মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা আশা করিনি, বা আশা করাটাও ঠিক নয়, কারণ তিনি একটা বড় মাপের লিডার, এমপি, এমএলএ, তাদের ভিতর থেকে এই জিনিসগুলো আসে না। কিন্তু নওশাদ সিদ্দিকীর ভিতর থেকে আসে। অনেক সময় তো নওশাদ সিদ্দিকীকে বিজেপির দালাল টালাল বলে সব দেখে দেয় শাসক। তো আমি বলছি, শাসকের কোনো নেতা এরকম ছবি কেউ দেখেছেন? যদি দেখে থাকেন ভিডিওটা নিশ্চয়ই আমাদেরকে পাঠাবে যে আমরা অমুক জায়গার বিধায়ক, অমুক এলাকার লিডারকে আমরা দেখেছি। তো ইনি যেমন ভাঙড়ের বিধায়ক, তার পাশাপাশি কিন্তু ইনি পীরজাদা, আবারও জানিয়ে রাখি পীরজাদা। এনারা বাড়িতে বসে থাকে, এনাদের কাছে লক্ষ লক্ষ মানুষ হাদিয়া নিয়ে যায়। তিনি আজকের জনসাধারণের সেবা করতে গিয়ে কতটা নিচে বলবো আমি, কতটা নিচে নেমে গিয়েছে। কেন বলছি নিচে? যে সমস্ত কাজ করছে অনেকের কাছে নিচে, হয়তো আমাদের কাছে একটা ভালো কাজ তিনি করছেন বা অনেকের কাছে ভালো কাজ করছেন, কিন্তু সমাজের কাছে তৃণমূলের চটিচানা লিডারদের কাছে নিচে নেমে গিয়েছে। কিন্তু না, নওশাদ এখান থেকে যে বার্তা দিলেন সেটা যেমন আপনাদেরকে শুনিয়েছি, এখান থেকে সম্প্রীতির যে কথা বলে সেটাও শুনিয়েছি, কিন্তু এই যে কাজ, এই যে তার চলাফেরা, তার কথাবার্তা, তার যে পরিচালনা, নিজেই তো করলেন, কর্মীদেরকে নিয়েই আবার করলেন, যে এই বার্তা আমরা আগামী দিনে যুব সমাজকে দিতে চাই। শুধু ইনডোরে আউটডোরে মিটিং করলাম, সভা করলাম, হই হই করলাম, আর সেখান থেকে নোংরা আবর্জনা সেখানে থাকবে, আমরা বাড়িতে গিয়ে চলে যাব, লিডার আমি, লিডার নেতা, আমি এত বড় নেতা, এই কাজটা করব। কিন্তু নওশাদ সিদ্দিকীরা সে কথাটা একবারও ভাবলেন না, মনেও করলেন না। তিনি হাসি মনে, হাসি মুখে তিনি কাজগুলো করছে। তো এই জন্য নওশাদ সিদ্দিকীর ভিডিও আমরা বেশি বেশি করে করি, কারণ তিনি তার কাজ, তার পরিকল্পনা, তার চেষ্টা সত্যি আগামী দিনে একটা ভালো সমাজ যে উপহার দেবে নওশাদ সিদ্দিকীরা বা বাংলার মানুষ, সেটা কিন্তু আর বলতে বাকি রাখে না। দর্শক, এটা নিয়ে অনেকে অনেক কথা বলবে, কারণ আমার গলার পরিস্থিতি এই মুহূর্তে ভয়েসের ভয়েসের যে পরিস্থিতি অনেক খারাপ, তারপরেও ভিডিও বানালাম। জানি না অনেকে ভালো লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে, তবে ভালো লাগলে ভিডিওটা নিশ্চয়ই শেয়ার করবেন, আর খারাপ লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর নজর রাখবেন আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ ইনসাফ টিভিতে।